প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদে এর স্বাদ করেন কুল্লু নার্সিং প্রতিটি প্রাণী ওই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم হে নবী আপনি বলে দিন মৃত্যু যার থেকে তোমরা পালায়ন করছো সে অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে আইনামা তাকুনু ইউদিরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকরাও করবেই যদিও তোমরা সুদ্র দুর্গে অবস্থান করান লিকুল্লি উম্মাতিন আজাল اذا جاء اجلهم فلا يستأخرون ساعه ولا يستقدمون প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুবাহ নিজের দায়িত্বপ্রাপ্ত ফিরিস্তাকে সিংহায় ফুটকার দেওয়ার আদেশ দিবেন অত পর ফের ফুট দিবেন। ফলে পৃথিবী ও পাহাড় সমূহিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে সকলেই মৃত্যুবরণ করবে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্ন জালজালাতাস সাআতি শাইউন আযীম يوم ترونها تذهل كل مرضعة عما رضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد هم <applause> নিশ্চয়ই ক্যামতের প্রকম্পন একদানকারিনী আপন দুগ্ধপোষ শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজাবই হবে কঠিন فإذا نفخ في السور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة <applause>

কবর গুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুভানিত প্রতিটি প্রাণী ওই হারাবে পবিত্র কালামে মাচিদ এর সাদ হয়েছে কুল্লু সেই ইনহা আলিকুল ইল্লা সেদিন আল্লাহর মহান সব

তফসিরে ইবনে কাসিরে বর্ণিত হয়েছে যখন ইসরাফিল আলাইহিস ওয়াস সালাম শৃঙ্গায় ফুৎকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মাউদ মৃত্যুর ফেরেশতা এসে আল্লাহ তাআলাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জীব এছাড়াও বাকি রয়েছে জিব্রাইল মিকাইল ও আরস বহনকারী ফেরেস্তাগণ আল্লাহ তালা বলবেন জিব্রাইল ও মিকাইলেরও তো মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাইল ও মিকাইলও মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরস বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদেরকেও মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ ওয়াস সালাম কে বলবেন তুমি তো আমার মাসনেও সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণাৎ মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুবহান জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চব্বার আনাল চব্বার আনাল চব্বার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল লিমানিল মুলকুল লিমানিল মুলকুল আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আল্লাহ ইবনে অমর রাজি আল্লাহ তালা আনহু হতে বর্ণিত অপরে খাদিয়ে এরশাদ হয়েছে কেমতের দিন আল্লাহ সুবাহ আসমান জমিনকে ভাজ করে নিজ হাতে গুটিয়ে নিবেন অথবা বলবেন আনাল মালিক আনাল জব্বার আনাল মুতাকাব্বির আমি বাদশা আমি প্রতাপশালী আমি অহংকারী আইনা মুলুকুল আরদ আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন দুনিয়ার রাজা কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার অহংকারীরা কোথায় তখন আল্লাহ তাআলা সুউচ্চ কণ্ঠে তিন বার জিজ্ঞাসা করবেন ইমানিল মুলকুল ইয়াউম ইমানিল মুলকুল ইয়াউম ইমানিল মুলকুল ইয়াউম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের তিনি তিনবার উত্তর দিবেন আজকের সার্বসমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহান